মানুষের জীবনে এমন সময় আসে যখন চারদিক অন্ধকার মনে হয়, যখন বিশ্বাস ভেঙে যায়, নিজের মানুষই শত্রু হয়ে দাঁড়ায়, আর মনে হয় এই বুঝি সব শেষ। কিন্তু ইতিহাস সাক্ষ্য দেয়, এই অন্ধকারই অনেক সময় আল্লাহর সবচেয়ে সুন্দর পরিকল্পনার শুরু। আজ আমরা শুনব এমনই এক জীবন কাহিনী, যেখানে আছে ঈর্ষা, প্রতারণা, দুঃখ, ধৈর্য, চরিত্রের পরীক্ষা, আর শেষে আছে ক্ষমতা, সম্মান ও ক্ষমা। এই কাহিনী হজরত ইউসুফ আলাইহিসসালামের। কেনানের এক শান্ত জনপদে বসবাস করতেন আল্লাহর নবী হজরত ইয়াকুব আলাইহিসসালাম। তিনি ছিলেন আল্লাহ ভীরু, জ্ঞানী ও ধৈর্যশীল এক মানুষ। তার সংসার ছিল বড়, অনেক সন্তান, অনেক দায়িত্ব। কিন্তু এই সন্তানদের মাঝেই একটি শিশু ছিল আলাদা, ইউসুফ। শৈশব থেকে ইউসুফ আলাইহিসসালামের মাঝে এক অদ্ভুত শান্ত সৌন্দর্য ফুটে উঠত। তার চোখে ছিল নিষ্পাপ দীপ্তি, তার আচরণে ছিল বিনয়। ইয়াকুব আলাইহিসসালাম এই শিশুর প্রতি গভীর স্নেহ অনুভব করতেন। তিনি জানতেন এই সন্তানের জীবনে আল্লাহর বিশেষ কোনো পরিকল্পনা আছে। কিন্তু সব মানুষ তো একইভাবে ভাবে না। ভাইয়েরা দেখতে লাগল বাবার ভালোবাসা যেন ইউসুফের দিকেই বেশি। তাদের হৃদয়ে জন্ম নিতে লাগল প্রশ্ন, তারপর প্রশ্ন থেকে ঈর্ষা। এক রাতে ইউসুফ এক বিস্ময়কর স্বপ্ন দেখলেন। এই স্বপ্ন তার ছোট্ট হৃদয়কে নাড়িয়ে দিল। তিনি দেখলেন আকাশের ১১টি উজ্জ্বল নক্ষত্র, সূর্য এবং চাঁদ তার সামনে নত হয়ে আছে। এই স্বপ্ন ছিল গভীর অর্থপূর্ণ, কিন্তু শিশু মনে তার অর্থ বোঝার ক্ষমতা তখনও আসেনি। ভোর হতেই ইউসুফ ছুটে গেলেন বাবার কাছে। শিশুসুলভ আনন্দে স্বপ্নের সব কথা খুলে বললেন। ইয়াকুব আলাইহিসসালাম মনোযোগ দিয়ে শুনলেন। তার চোখে মুখে ভাবনার ছায়া নেমে এল। তিনি বুঝে গেলেন এটি আল্লাহর পক্ষ থেকে এক বড় ইঙ্গিত। তিনি স্নেহভরে ছেলেকে বললেন, হে আমার সন্তান, এই স্বপ্ন তুমি তোমার ভাইদের বলো না, কারণ শয়তান মানুষের মাঝে শত্রুতা সৃষ্টি করে। এই সতর্কবাণী ভবিষ্যতের এক ভয়ঙ্কর অধ্যায়ের ইঙ্গিত ছিল। দিন যেতে লাগল, কিন্তু ভাইদের হৃদয়ে ঈর্ষা বাড়তেই থাকল। তারা নিজেদের মধ্যে বলতে লাগল, ইউসুফ আর তার ছোট ভাই কেন বাবার সবচেয়ে প্রিয়? আমরা কি কম শক্তিশালী? আমরা কি কম গুরুত্বপূর্ণ? এই চিন্তাগুলো ধীরে ধীরে তাদের বিবেককে আচ্ছন্ন করে ফেলল।
একদিন তারা এক ভয়ঙ্কর সিদ্ধান্তে পৌঁছল। তারা বাবার কাছে এসে বলল, আমরা ইউসুফকে নিয়ে বাইরে খেলতে যাব, আমরা তাকে পাহারা দেব। ইয়াকুব আলাইহিসসালামের মন অস্থির ছিল, তবুও তিনি আল্লাহর ওপর ভরসা করে অনুমতি দিলেন। কিন্তু সেই যাত্রা ছিল খেলার নয়, বিশ্বাসঘাতকতার। দূরের এক নির্জন জায়গায় এক গভীর কূপের পাশে তারা থামল। ছোট্ট ইউসুফ কিছু বুঝে ওঠার আগেই তাকে শক্ত হাতে ধরে নেওয়া হল। তারপর এক মুহূর্তে তাকে ঠেলে ফেলে দেওয়া হল অন্ধকার কূপের ভেতর। চারদিকে অন্ধকার, শুধু ওপর থেকে আসা এক টুকরো আলো। ভয়, কান্না, একাকিত্ব সব একসাথে ঘিরে ধরল তাকে। কিন্তু ঠিক সেই মুহূর্তেই আল্লাহ তার হৃদয়ে সান্ত্বনা পাঠালেন। ওহী এলো, তুমি একদিন এদের এই কাজের কথা নিজের মুখেই এদের জানাবে, আর তারা বুঝতেও পারবে না। এই ওহী অন্ধকারের মাঝে আশার আলো হয়ে উঠল। ভাইয়েরা ফিরে গেল বাবার কাছে। তাদের চোখে ছিল কৃত্রিম অশ্রু। একটি জামা রক্তে ভিজিয়ে তারা বলল, নেকড়ে ইউসুফকে খেয়ে ফেলেছে। ইয়াকুব আলাইহিসসালাম জামার দিকে তাকালেন। তার হৃদয় বুঝে গেল এটা মিথ্যে। তবুও তিনি চিৎকার করলেন না। তিনি বললেন, সবরই সুন্দর, আল্লাহই সবচেয়ে ভালো জানেন। এই ধৈর্যই ছিল এক নাবির পরিচয়। দিন মাসে, মাস বছরে রূপ নিল। একদিন এক যাত্রীদল সেই কূপের পাশে এসে থামল। তারা পানি তুলতে বালতি নামাল। বালতির সঙ্গে উঠে এলো একটি জীবন্ত শিশু। তারা আনন্দে চিৎকার করে উঠল, এ তো এক দাস! ইউসুফকে তারা সঙ্গে করে নিল এবং নিয়ে গেল মিশরে। দাসের বাজারে অল্প মূল্যে তাকে বিক্রি করা হল। যাকে মানুষ দাস ভাবল, আল্লাহ তাকেই প্রস্তুত করছিলেন ভবিষ্যতের শাসক হিসেবে। মিশরের এক প্রভাবশালী ব্যক্তি ইউসুফকে কিনে নিলেন। তিনি তার স্ত্রীকে বললেন, একে সম্মান দিয়ে রেখো, হয়তো সে আমাদের উপকারে আসবে। সময় গড়াতে লাগল। ইউসুফ বড় হতে লাগলেন। তার চরিত্র, সততা, জ্ঞান সবকিছু মানুষের হৃদয়ে জায়গা করে নিল। কিন্তু এখানেই এলো আরেক কঠিন পরীক্ষা। প্রাসাদের এক নারী তাকে পাপের পথে আহ্বান করল। কিন্তু ইউসুফ স্পষ্টভাবে বললেন, আমি আল্লাহকে ভয় করি। তিনি পাপ থেকে পালালেন, তবুও সত্যের জয় হল না। মিথ্যা অপবাদে তাকে পাঠানো হল কারাগারে। কারাগারের অন্ধকার প্রকোষ্ঠেও ইউসুফ আল্লাহর স্মরণ ভুললেন না।
তিনি বন্দীদের সাহায্য করতেন, তাদের উপদেশ দিতেন, তাদের স্বপ্নের ব্যাখ্যা করতেন। এভাবেই কারাগার এক শিক্ষা কেন্দ্র হয়ে উঠল। একদিন বাদশাহ এক ভয়ঙ্কর স্বপ্ন দেখলেন। কেউ তার ব্যাখ্যা দিতে পারল না। তখন কারাগারের এক বন্দী স্মরণ করল ইউসুফকে। ডাকা হল তাকে। ইউসুফ শুধু স্বপ্নের ব্যাখ্যাই দিলেন না, বরং দিলেন এক দীর্ঘমেয়াদী পরিকল্পনা। বাদশাহ মুগ্ধ হলেন। তিনি বললেন, আজ থেকে তুমি আমাদের ভান্ডারের দায়িত্বে। কারাগারের কয়েদি পরিণত হলেন মিশরের ক্ষমতাবান শাসকে। দুর্ভিক্ষ এল। খাবারের জন্য মানুষ দূর দূরান্ত থেকে আসতে লাগল। একদিন দরবারে হাজির হল ইউসুফের সেই ভাইয়েরা। তারা চিনতে পারল না, কিন্তু ইউসুফ চিনে ফেললেন। শেষ পর্যন্ত তিনি নিজের পরিচয় প্রকাশ করলেন। ভাইয়েরা ভয়ে কাঁপছিল, কিন্তু ইউসুফ বললেন, আজ তোমাদের ওপর কোনো অভিযোগ নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুন।
শেষে বাবা ইয়াকুব আলাহিসাল্লাম পরিবারসহ মিশরে এলেন। সেই স্বপ্ন পূর্ণ হল। সূর্য, চাঁদ ও নক্ষত্রের মতো সবাই আল্লাহর ইচ্ছায় সম্মানের সাথে একত্র হল। এই কাহিনী আমাদের শেখায়, অন্ধকার যত গভীরই হোক, আল্লাহর পরিকল্পনা তার চেয়েও বড়।
যদি এই ডকুমেন্টারিটি আপনার ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন এমন আরও শিক্ষণীয় ইসলামিক কাহিনী আপনার কাছে পৌঁছতে পারে।